হিন্দু ধর্মই পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্ম।
না, ইসলামই সবচেয়ে পুরনো ধর্ম।
অনেকেই দাবি করেন যে মূর্তিপূজা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম এবং এটি সৃষ্টির শুরু থেকেই ছিল। আজ একজন মুসলমান হিসেবে আমি আপনাদের সাথে একমত হচ্ছি, হ্যাঁ, মূর্তিপূজা সত্যিই অনেক প্রাচীন। কিন্তু প্রশ্ন হল, এই মূর্তিপূজা কিভাবে শুরু হল? এটি কি আল্লাহর দেওয়া কোনো বিধান ছিল, নাকি অভিশপ্ত ইবলিসের এক সুনিপুণ মরণ ফাঁদ? আদম আলাইহিসসালামের সন্তানদের হাত ধরে কিভাবে শুরু হয়েছিল এই পথভ্রষ্টতা? আজকের ভিডিওতে আমরা কুরআন এবং ইতিহাসের পাকা থেকে মূর্তিপূজার সেই আদি এবং আসল রহস্য উন্মোচন করব। আমরা বিশ্বাস করি পৃথিবীর প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম নবী এবং তিনি ছিলেন একত্ববাদী বা মুসলিম। তার ধর্ম ছিল ইসলাম, অর্থাৎ একমাত্র আল্লাহর ইবাদত করা। সুতরাং আদি ধর্ম হিসেবে মূর্তিপূজার কোনো স্থান সেখানে ছিল না। কিন্তু আদমের সন্তানদের সময় থেকেই শয়তান তার চাল চালতে শুরু করে। আপনারা জানেন, আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে দ্বন্দ্বের পর কাবিল বিপথগামী হয়ে পড়ে। ইসলামী ইতিহাস ও তাফসির অনুযায়ী ইবলিস কাবিলের বংশধরদের মধ্যে প্রথম মূর্তি পূজার বীজ বপন করে। শয়তান সরাসরি গিয়ে বলেনি যে তোমরা মূর্তির পুজো করো, বরং সে এসেছিল অত্যন্ত আবেগপ্রবণ একটি কৌশল নিয়ে। যখন তাদের সমাজের কোনো নেককার বা প্রিয় মানুষ মারা যেত, ইবলিস এসে বলতো, তোমাদের এই প্রিয় মানুষটিকে তোমরা ভুলে যাচ্ছ কেন? তার একটি ছবি বা ভাস্কর্য বানিয়ে রাখো, যাতে তাকে দেখলে তোমাদের তার ভালো কাজগুলোর কথা মনে পড়ে। এটি ছিল শয়তানের প্রথম ধাপ, স্মৃতিরক্ষা। প্রথম প্রজন্ম কেবল ছবি বা মূর্তি বানিয়েছিল সম্মান প্রদর্শনের জন্য, কিন্তু সেই প্রজন্ম যখন মারা গেল এবং নতুন প্রজন্ম এলো, তখন ইবলিস তাদের কানে কানে গিয়ে বলতে শুরু করল, তোমাদের পূর্বপুরুষরা তো এই মূর্তির সামনেই সিজদা করত, এদের থেকেই তারা আশীর্বাদ নিত এবং ধন দৌলত পেত। এভাবেই ভক্তি থেকে শুরু হল পূজা, যা ছিল ইবলিসের এক দীর্ঘমেয়াদী চক্রান্ত। সূরা নূহের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই সময়ের পাঁচটি মূর্তির নাম উল্লেখ করেছেন: ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসার। এরা সবাই ছিলেন সে আমলের নেককার মানুষ, যাদের শয়তান পরবর্তীতে মূর্তিতে রূপান্তরিত করিয়েছিল।
পৃথিবীতে যখনই মানুষ ইবলিশের ধোকায় পড়ে মূর্তিপূজায় লিপ্ত হয়েছে, তখনই আল্লাহ তাআলা যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন এই মূর্তিগুলোকে ভেঙে তাওহীদ প্রতিষ্ঠার জন্য। হজরত নূহ আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং সর্বশেষ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার প্রধান লক্ষ্যই ছিল মানুষকে মানুষের গোলামি ও পাথরের পূজা থেকে বের করে একমাত্র আল্লাহর ইবাদতে ফিরিয়ে আনা।
আজ যারা মূর্তিপূজাকে সবচেয়ে পুরনো ধর্ম বলে দাবি করেন, তাদের উদ্দেশ্যে বলছি, মূর্তিপূজা পুরনো হতে পারে, কিন্তু তা কখনোই আদি ধর্ম নয়। কারণ মূর্তিপূজা হল একত্ববাদ থেকে বিচ্যুত হওয়া একটি বিকৃত রূপ। শয়তান সবসময় সত্যকে ঢেকে দেওয়ার জন্য মিথ্যার প্রলেপ দেয়। ইসলাম আজ থেকে চোদ্দশো বছর আগে আসেনি, বরং ইসলাম এসেছে সেই দিন থেকে যেদিন পৃথিবীর প্রথম মানুষটি এই মাটিতে পা রেখেছিলেন। ইতিহাস সাক্ষী দেয়, যখনই মানুষ স্রষ্টাকে ভুলে কোনো সৃষ্টিকে পুজো করতে শুরু করেছে, তখনই সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। ইবলিশের এই প্রাচীন চক্রান্ত আজও বহাল আছে। আমাদের উচিত সঠিক ইতিহাস জেনে এক আল্লাহর পথে ফিরে আসা। বন্ধুরা, আজকের এই ঐতিহাসিক আলোচনাটি আপনাদের কেমন লাগল? আপনি কি মনে করেন সত্য প্রচারের জন্য এই ভিডিওটি শেয়ার করা প্রয়োজন? তাহলে এখনই ভিডিওটি শেয়ার করে দিন। ইসলামের এমন গভীর ও তাত্ত্বিক বিষয়গুলো সহজভাবে বুঝতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করুন। আল্লাহ হাফেজ।